মোহাম্মদ ইমামুদ্দিন, মোহাম্মদ আফসার আলী, উত্তর দিনাজপুর। সৌদ আলম আব্দুল জব্বার, কাটিহার, বিহার। এদিকে ধরেন, চারিদিক থেকে হোক, সব ফটোটা হোক। সৌদ আলম, শেখ মহিদুল ইসলাম রিয়াজি হাফেজাহুল্লাহ কোথায় আছেন? একটু আসেন এদিকে। সৌদ আলম আব্দুল জব্বার, কেউ উঠবেন না ভাই, আল্লাহর রাস্তায় ওঠেন না, একটু একটু সব ফটো পেয়ে যাবেন, আমার কাছ থেকে চেয়ে নেবেন, ওঠেন না। সৌদ আলম আব্দুল জব্বার, কাটিহার, বিহার। মনিরুজ্জামা হুমায়ুন কবির, দক্ষিণ দিনাজপুর। মনিরুজ্জামা, শেখ ইমতিয়াজউদ্দিন শেখ দিয়ে দেন, আবার হানিফার হাদি হাফেজাহুল্লাহ দিয়ে দেন একটু। মনিরুজ্জামা হুমায়ুন কবির, দক্ষিণ দিনাজপুর। মনি ভাই, বাবলু ভাই, আবু শাম্মা ভাই একটু আসেন তো আপনারা। আর মতিউর রহমান সাহেব একটু আসেন, সামান্য আসেন, একটু হাত দেন, আসেন। আমাদের আবুল কাশেম ভাই আছেন, সব জায়গার নিবেদিত প্রাণ মানুষ আছেন, একটু যদি সবাই একটু হাত দেওয়া যায়, আসেন, একটু একটু সবাই হাত দিয়ে দেন, একটু স্পর্শ করে চলে যান। আমাদের ওই ইসুবাটি সাদ্দাম কোথায়? ইসুবাটির হাদি এবং সমস্ত মাশায়েখরা পড়াচ্ছেন। দাউদ ইব্রাহিম আব্দুল লতিফ শেখ, মুর্শিদাবাদ। আরজাউল শেখ শামসুল হক, মালদা। ফারহাদ শেখ খালেদ শেখ, মুর্শিদাবাদ। ফারহাদ শেখ একটু পড়িয়ে দেন। জামিল রহমত শাহির মোহাম্মদ, উত্তর দিনাজপুর। মোহাম্মদ বুলগানি আতাউর রহমান, মালদা। আনোয়ার হোসেন মনসুর, মালদা। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আখতার আলী, উত্তর দিনাজপুর। আব্দুল্লাহ আব্দুল মান্নান, মুর্শিদাবাদ। আব্দুল কাদির ফিরাজুল ইসলাম, মালদা। গোলাম মোস্তফা মন্ডল আছেন? আব্বা আছেন? ডাক্তার রফিকুজ্জামান সাহেবকে আমি একটু অনুরোধ করব, একটু আসেন। ডাক্তার রফিকুজ্জামান সাহেব, গোলাম মোস্তফা মন্ডল, মোস্তফা মন্ডল, উত্তর 24 পরগনা। ডাক্তার রফিকুজ্জামান বানি ইসরাইল, মালদা। আবু বাকার বানি ইসরাইল, মালদা। জুবায়ের আলম আজাদ আলী, কাটিহার। জুবায়ের আলম আজাদ আলী, কাটিহার। মোহাম্মদ মুয়াজ হোসেন মোশাররফ হোসেন, হুগলি। এদিকে চলে এসো, চলে এসো। আমাদের মাশায়েখ কালিমুদ্দিন শেখ আছেন? মাশায়েখগণ আপনারা আসবেন ভাই, আপনারাও আসবেন, কেউ চলে যাবেন না। রফিক মোল্লা ভাই, সবাই, রবিউল শেখের দাদা একটু উপরে উঠে আসবেন। একটু একটু সামান্য মেয়েদের খাওয়া দাওয়া চলছে, তাহলে আর একসাথে সুষ্ঠুভাবে হয়ে যাবে।